যদি শুধু আপনি নির্বাচনের জন্য ক্ষমতায় বসেন তাহলে আমার কোনো আপস্তি নেই কিন্তু যদি আপনার তিনটা বিষয়কে সামনে নিয়ে ক্ষমতায় বসেন তাহলে অবশ্যই আপনাকে সংস্কার করতে হবে দৃশ্যমান বিচার দেখাতে হবে এরপর নির্বাচনে যেতে হবে নির্বাচন কোন পক্ষে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক আগের থেকেই দাবি করছে পিআরসি নির্বাচন 2008 ঈসায়ী সালে নির্বাচন ইস্তেহারে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষণা করেছে যে পিআর টু নির্বাচনই হবে পিআর সিস্টেম নির্বাচনের फायदा কি উপকারিতা কি এই বিষয় ইতিমধ্যে আমার মনে হয় জনগণ বুঝতে চলেছে জেনে গিয়েছে এমন কি বর্তমান জরিপে দেখা যায় 80% জনগণ পিআর এর পক্ষে পিয়ারের বিপক্ষে কিছু নাই তাই বলবো না অধিকাংশ ভালো না মতো যদি পিয়ারের খারাপ থাকে এক পার্সেন্ট ভালো নেই দুই পার্সেন্ট পিয়ারের বিপক্ষে যদি বক্তব্য দেওয়া যায় দুই পার্সেন্ট তাহলে পক্ষ থেকে যে আগামত বিষয় আছে ব্যাপারে সবচেয়ে বড় একটা প্রশ্ন কি কাকে ভোট দিবেন কে নির্বাচিত হবে সেটা পর্যন্ত সবচেয়ে বড় প্রশ্ন স্থিতিশীল গভারমেন্ট হবে না স্থিতিশীল সরকার হবে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই ধরে না আজকে যে পদ্ধতির হচ্ছে সে কার যদি এককভাবে জয় সংহংশর অর্জন না করে সংহংশ না পায় তাহলে সেই পার্লামেন্টের অবস্থাটা কি হবে সিরাপপূর্ব পার্লামে যদি কোয়ালিশন সরকার গঠন করতে হয় সে পার্লামেন্ট তো দুর্বলই হয় বর্তমান পরিস্থিতিতে পদ্ধতিতে হতো দুর্বল পার্লামেন্ট হওয়া সম্ভব আর পিয়ার সিস্টেম নির্বাচন দিতে দিন ঢাকারই কথা না কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয়

সবার সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটাই তো জাতীয় সরকার হয় না একক সরকারকে জাতীয় সরকার বলা হয় যেহেতু সবার সরকারকে জাতীয় সরকার বলা হয় আর পিয়ার পদ্ধতি সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষ সংসদে যাবে কাজে সেহেতু বিএনপির বক্তব্য অনুযায়ী তো সিস্টেম নির্বাচনের প্রয়োজন পিআরসি নির্বাচনের সবচেয়ে বড় কি নাকি তৈরি হবে না কারো টাকা সরাসরি হবে না শক্তি ব্যবহার করতে পারবে না চিন্তাই হবে না কারোর ভোট যাবে সব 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 দলীয় মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে থাকবে ডান পাম সমস্ত প্রতিনিধির সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে

তারি কমলা তো ঠিক থাকে বিআর সিস্টেমের বাতচন দিতে হবে এই দাবি দাবি যদি আপনারা মনে করেন যেAppCompat কমিশন আপনারা শিক্ষা উপকূলে না পারেন সাহস কথা আপনাদের মনোভাবের এটা ভয়ঙ্কর না যদি জনগণ বিআর সিস্টেমের নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আজই জনগণ বিআর সিস্টেমের নির্বাচন না চায়

তাহলে জনগণ ঐক্যবদ্ধ ভাবে বাধ্য করবে পিয়াশের নির্বাচন দেওয়া জুলাই সনদে আইনি স্বীকৃতি হবে এবং বিচার বিশ্বমান করতে হবে যদি তা না করেন সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোন এক দলের ঝুঁকে গেছেন আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেলবেন কাজে আসুন আমরা সংযত এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আর আমি মনে করি আন্দোলনের কোন প্রয়োজন নাই আন্দোলনের আগে সরকার এটা গ্রহণ করবে আর প্রাইমারি স্কুলে এবং দিবেন শিক্ষক দিবেন কেন কিসের জন্য গান ড্যান্স আমাদের দুশোই পরিবারের এক সংস্কৃতি না যদি আপনাদের সমস্ত পরিবার বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে বেইমান হয়ে থাকে